Hello বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। দেখুন আজকে মা সারদা নার্সারিতে চলে এসেছি।
আবার ফুলের গাছ নেব আজকে আমরা। চলো দেখি কি কি ফুল আছে।
চলুন।
শীতের সমস্ত রকমের ফুল এখান থেকে পেয়ে যাবেন, আশা করি অনেকটা কম রেটে, অনেক অনেক নার্সারির থেকে এখানে কম রেটে পাবেন। দেখুন এবছরে জারবেরা গাছগুলি এখানে রয়েছে, এটা ম্যান্ডেভিলা গাছ।
জারবেরা, এটা ম্যান্ডেভিলা,
আর প্রথমেই দেখাই শীতের গাছগুলো, তারপর এইদিকে আসবো। হ্যাঁ ওইদিকে চলুন, শীতের গাছগুলো প্রথমে দেখিয়ে দিই। খুবই সস্তায় এখান থেকে গাছ পাবেন মোটামুটি আশেপাশের নার্সারির থেকে।
মানে গ্ল্যাডি আছে, পিটুনিয়া, অ্যাস্টার, মানে শীতের টোটাল মালটাই এখানে পাওয়া যায়।
হ্যাঁ, এটা হচ্ছে গ্লাডি। আচ্ছা, এইগুলো হচ্ছে ইনকা। আচ্ছা, এখানে আছে পিটুনিয়া,
প্যানজি,
পিটুনিয়া আছে, প্যানজি আছে, এটা হচ্ছে ডায়ান্থাস,
অ্যান্টিনিয়াম, ড্যান্থাস, জিনিয়া, মাছিগাঁদা, জাম্বু, গ্যাজেনিয়া, স্ট্রবেরি,
জিনিয়া আছে, জাম্বো, গ্যাজেনিয়া, স্ট্রবেরি, আর এইদিকে কিছু জারবেরা আছে।
জারবেরা,
আচ্ছা, এছাড়াও আর কি কি গাছ আছে এখানে?
একটু বহু মানে নন্দিনী আছে, নন্দিনী নতুন, হ্যাঁ নন্দিনীটা হারিয়ে গিয়েছিল, আবার নতুন করে আমদানি হয়েছে।
নন্দিনী। আচ্ছা, এই লাইনটায় আছে চন্দ্রমল্লিকা, আর পাশের লাইনটা আছে ইনকা, এই লাইনটাতে আছে ডালিয়া, সেটাতে মিক্স করা আছে, সমস্ত গাছ মিক্স করা আছে। আচ্ছা আচ্ছা, এছাড়াও এখানে ফলের গাছ কিছু পেয়ে যাবেন।
জবা,
এটা হচ্ছে জবা গাছ। আর কি কি গাছ আছে?
আমাদের এখানে ল্যাভেন্ডার পাবেন, তারপরে লাকি বাম্বু আছে,
লাকি ব্যাম্বু, মানি প্লান্ট।
মানি প্লান্ট পাবেন,
আচ্ছা, এই দিকটা একটু দেখিয়ে দিই।
ইনডোর প্ল্যান্ট।
অ্যাভোকাডো আছে,
এটা কি গাছ?
পনসেটিয়া,
পনসেটিয়া। এটা আচ্ছা কামিনী, এই ফুলের খুব সুন্দর সেন্ট।
কামিনী, তারপর স্থলপদ্ম, রাবার,
স্থলপদ্ম, আর ওটা রাবার। আচ্ছা, এখানে কি কি রয়েছে?
Aster, petunia, pansy, impatiens, salvia, verbena,
Astra, petunia, pansy, আচ্ছা impatiens, salvia, verbena, dianthus, colour capsicum.
dianthus, colour capsicum.
এইদিকে রয়েছে চন্দ্রমল্লিকা, এই লাইনটা চন্দ্রমল্লিকার লাইন।
চন্দ্রমল্লিকা, তারপরে বেল জুঁই,
আচ্ছা, এটা আছে বেল আর জুঁই,
তারপরে বাংলা ভ্যারাইটিস পাতাবাহার,
পাতাবাহার পেয়ে যাবেন এখানে।
বটটা দেখা বট, তারপর হচ্ছে চাপ গাঁদা আছে,
হুম হুম চাপ গাঁদা আছে। আর এই ফুলটার নাম হচ্ছে রঙ্গন আছে।
রঙ্গন, রঙ্গন
আচ্ছা, এগুলো পিটুনিয়া ফুল ফুটে আছে।
পিছনে বেশ তো ভালোই ছবি করছি,
আর এইদিকে এটাকে বলছি নয়নতারা, নয়নতারার বিভিন্ন ভ্যারাইটিজ আছে এখানে।
কালার চায়না টগর,
চায়না টগর, এদিকে চন্দ্রমল্লিকা, রেডি চন্দ্রমল্লিকা এখানে।
12 মাসের শিউলি,
আর এই দিকটায় আছে জবা গাছ।
বাংলা জবা,
এদিকটা গোলাপ এখন রেডি হচ্ছে, গোলাপ হয়তো কিছুদিন পর পাবে। আচ্ছা, আর কি দেখাবো?
12 মাসের শিউলি,
সেটা 12 মাসের শিউলি।
ইনডোর আছে ভেতরে, ইনডোর ভেতরে কালার জবা, ইয়ে জারবেরা,
আচ্ছা, এটা জারবেরা, এটা হাইব্রিড জারবেরা।
হাইব্রিড স্ট্রবেরিটা
আচ্ছা, এটা স্ট্রবেরি গাছও পেয়ে যাবেন এখানে, ওখানে দেখিয়েছি স্ট্রবেরি গাছ। এগুলো কি গাছ?
ইনডোর
ইনডোর। আচ্ছা, এগুলো ইনডোরের মধ্যে এখানে পেয়ে যাবেন টোটাল কালেকশন।
বটটা
আচ্ছা, বনসাই বটও পাবেন।
আছে,
কেউ এই নার্সারিতে আসতে পারেন, শীতকালে সমস্ত গাছ কিন্তু এখানে পেয়ে যাবেন।
পেছনে লাকি বাম্বু।
আচ্ছা, লাকি ব্যাম্বু আছে পেছনে। আচ্ছা, নার্সারির ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি আপনাকে, এদিকে আসুন। নার্সারির ঠিকানাটা হচ্ছে এইটে, মা সারদা নার্সারি, ছোট বৈনান, কালীতলা, দক্ষিণ দিকে পূর্ব বর্ধমান। আর যোগাযোগ করবেন রন্টু মণ্ডল। রন্টু মণ্ডলের ফোন নাম্বার 8637041037।
এই দেখাবি,
এই নম্বরের সাথে যোগাযোগ করবেন, সব সময় পেয়ে যাবেন, সারা দিন রাত খোলা আছে। তাহলে
হ্যাঁ, সারা দিন রাতই খোলা আছে আমাদের ছোট বৈনান কালীতলা, পূর্ব বর্ধমান।
ছোট বৈনান কালীতলায় সারা দিন রাত পেয়ে যাবেন। তাহলে আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে।
টাটা বন্ধুরা, আমি চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা বন্ধুরা।